নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। মহালয়া ও সূর্যগ্রহণের মহাযোগে পারলে 5 টাকার পান দিয়ে এই উপায়টি করুন। মায়ের আশীর্বাদে প্রচুর অর্থের সমাগম হবে, আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। যে পরিবারের ওপর মা দুর্গার সহায় থাকেন সেই পরিবারের কেউ কোনো ক্ষতি কিন্তু করতে পারে না। সামনেই আসতে চলেছে মহালয়া। আশ্বিন মাসের অমাবস্যার এই তিথিটি বছরের আরও 12টি অমাবস্যার থেকে একেবারেই আলাদা। এর গুরুত্ব ও বিশেষ। তার কারণ হচ্ছে এই বিশেষ দিনেই দেবী দুর্গার চক্ষুদান হয়। পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনাকালের দিনটি হচ্ছে মহালয়া। এই বিশেষ দিনে মাতৃ আরাধনা তো অবশ্যই করা উচিত। দেবী দুর্গার নাম দিয়ে দিন শুরু করা ও উচিত। তার সাথে সাথে মা দুর্গার বিশেষ কৃপাদৃষ্টি লাভ করতে চান তাহলে অবশ্যই এই উপায়টি করুন। এর ফলে আপনার পরিবারের বাস্তু দোষ দূর হবে, পরিবার থেকে সমস্ত রকম রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। এই বিশেষ দিনে এই বছর আবার পড়েছে সূর্যগ্রহণ, তাই গ্রহণের বিধিনিষেধগুলো অবশ্যই মানতে হবে। মহালয়া এবং সূর্যগ্রহণের যে সংযোগটি তৈরি হচ্ছে এটি কিন্তু একটি বিরল সংযোগ। তাই এই বিশেষ দিনটি বিধিপূর্বক পালন করার চেষ্টা করবেন। তার সাথে সাথে দেবী দুর্গার আরাধনা করতে আর এই উপায়টি করতে ভুলবেন না। এর ফলে আপনার ভাগ্যের আমূল পরিবর্তন সম্ভব হবে। কিভাবে এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের ভিডিওটিতে বলে দেব। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমি আপনাদের জানিয়ে দেব এই বছর মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে কখন থাকবে। এই বছর মহালয়া পড়েছে বাংলার 15ই আশ্বিন 1431, ইংরাজির 2রা অক্টোবর 2024 বুধবার দিন। এই দিনই পড়েছে এই বছরের দ্বিতীয় সূর্য গ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি 9টা বেজে 13 মিনিট, গ্রহণ মধ্যরাত্রি 12টা বেজে 15 মিনিট, গ্রহণ সমাপ্তি রাত্রি 3টি বেজে 17 মিনিট, গ্রহণ স্থিতি 6 ঘন্টা 4 মিনিট। বন্ধুরা, এই গ্রহণটি হচ্ছে বলয় গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু রাত্রিবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে দেখা যাবে না। তবে ভারতে দেখা না গেলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর ওপরেই পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু রাশির ব্যক্তির গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে। ঠিক সেই রকম ভাবেই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর হবে। তাই বন্ধুরা, গ্রহণের বিধিনিষেধ কিন্তু প্রত্যেকেই মেনে চলা উচিত। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই এই গ্রহণের সময় গণ্য করা হবে না। তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা খাওয়া দাওয়া, রান্নার কাজগুলি সেরে নিতে পারেন। মহালয়ার দিন যেহেতু দেবী পক্ষ বা মাতৃপক্ষের সূচনার দিন, সেহেতু তাই বন্ধুরা আপনারা সূর্যগ্রহণ কখন থেকে, যেহেতু দেবীপক্ষ বা মাতৃপক্ষের সূচনার দিন, তাই বন্ধুরা এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং মনে মনে দেবী দুর্গার নামটি স্মরণ করবেন এবং মনে মনে বলবেন, মা সহায় হও ও পরিবারের মঙ্গল করো। এটি বলে এবং ভূমি মাতাকে প্রণাম করে তারপর আপনারা দিনটি শুরু করবেন। মহালয়ার দিন আপনার বাড়ি, ঘর, দুয়ার অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বিশেষ করে বাড়ির মুখ্য দরজা, বাড়ির মুখ্য দরজা দিয়েই কিন্তু সৌভাগ্য আসে, সমৃদ্ধি আসে, সুখ আসে, শান্তি আসে, মা লক্ষ্মীর চরণ আসে এই মুখ্য দরজা দিয়ে। তাই বন্ধুরা, বাড়ির মুখ্য দরজাটি সর্বদাই পরিচ্ছন্ন রাখবেন এবং মহালয়ার দিন সকালবেলা বাড়ির মুখ্য দরজা ভালো করে জল দিয়ে ধুয়ে দেবেন এবং মুখ্য দরজার আশপাশ নোংরা আবর্জনা, চটি, জুতো ইত্যাদি সমস্ত কিছু সরিয়ে দেবেন। মুখ্য দরজা যেন এমন হয় যাতে সেখান দিয়ে সৌভাগ্য সমৃদ্ধি আপনার গৃহে প্রবেশ করতে পারে। সেই দিন খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। এর ফলে আপনার মধ্যে চলা যে কোনো খারাপ চিন্তা দূর হবে, আপনি নিজেকে আরও শক্তিশালী অনুভব করবেন। যদি কোনো ব্যক্তির কুদৃষ্টি আপনার ওপর লেগে থাকে তাহলে সেটিও কিন্তু কেটে যাবে। মহালয়ার দিন সকালবেলা পিতৃতর্পণ করার নিয়ম আছে, সেই জন্য প্রচুর ব্যক্তিরা গঙ্গায় যান এবং গঙ্গায় গিয়ে পিতৃতর্পণ করে থাকেন। অত্যন্ত ভালো। পূর্বপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনে একান্ত কাম্য। এর ফলে আমাদের জীবনে সৌভাগ্যের রাস্তা আরও বেশি প্রশস্ত হয়। তাই বন্ধুরা, এই দিনে যেমন মা দুর্গার আরাধনা করবেন, সেইভাবেই পিতৃপুরুষদের তর্পণ করতে কিন্তু একেবারেই ভুলবেন না, কারণ তারা সর্বদাই আমাদের আশীর্বাদ করছেন। বন্ধুরা, এই মহালয়ার দিন সকাল সকাল স্নান সেরে সারা অঙ্গে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। তারপর দেবী দুর্গার আরাধনা করে নেবেন। কিভাবে করবেন? আপনার ঠাকুর ঘরে মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ বা আলক্ষ্য আছে সেইখানেই দেবী দুর্গাকে স্মরণ করে পুজো দিয়ে দেবেন। তার সাথে সাথে এই উপায়টি করবেন। উপায়টি করতে আমাদের লাগবে মাত্র 9টি পান। এখন অনেক বন্ধুদের মনে প্রশ্ন আসবে, একটি নয়, দুটি নয়, 9টি কেন? এই 9 সংখ্যাটি বিশেষ গুরুত্ব আছে। 9 দিনে হয় নবরাত্রি, দেবী দুর্গার 9টি রূপ, নবমুখী রুদ্রাক্ষ দেবী দুর্গার বাস। তাই বন্ধুরা, এই 9 সংখ্যাটি আমাদের অত্যন্ত কাজে লাগবে। এই 9টি পান লাগবে আমাদের এই উপায়টি করতে। পানগুলি নেবার সময় বিশেষভাবে দেখে নেবেন যেন ছেঁড়া ফাটা না থাকে। বোটা সমেত নিখুঁত 9টি পান লাগবে, 9টি সুপারি লাগবে, আর লাগবে সামান্য আতপ চাল এবং একটুখানি সিঁদুর। বন্ধুরা, এর মধ্যে কিছু সামগ্রী হয়তো আপনার ঠাকুর ঘরে এক্ষুনি পেয়ে যাবেন। এরপরে এই সমস্ত উপকরণগুলি নিয়ে আপনি ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুরের একটি পাত্র নিয়ে নেবেন। যদি পিতল, কাঁসা বা তামার থালা হয় তাহলে অত্যন্ত ভালো। পুজোর কাজে চেষ্টা করবেন পিতলের বাসন, কাঁসার বাসন জিনিস বেশি ব্যবহার করতে। সেই 9টি পান সেই থালার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে দেবেন। তারপর পাতাগুলির মধ্যে গোলা সিঁদুরের ফোঁটা দেবেন এবং তার ওপর প্রত্যেকটি পানের ওপর সুপারি দেবেন এবং এই সুপারিগুলির মধ্যেও সিঁদুরের ফোঁটা দেবেন। আর লাগবে কিছু অক্ষত আতপ চাল। এইভাবে একটি পাত্র সাজাতে হবে এবং সেই পাত্রটির মধ্যে পানগুলির ওপর একটি ফুল দেবেন। যদি নীল রঙের অপরাজিতা ফুল দিতে পারেন তাহলে অত্যন্ত ভালো। নীল রঙের অপরাজিতা ফুল দেবী দুর্গার বিশেষ পছন্দের ফুল এবং মায়ের যখন পুজো হয় তখন অপরাজিতা ফুল দিয়ে পুজো হয়। যে ব্যক্তি অপরাজিতা ফুল দেবী দুর্গাকে নবরাত্রি চলাকালীন চরণে নিবেদন করতে পারে তার কিন্তু জীবনে পরাজিত হয় না, সে সেই ক্ষেত্রে যাবে, সাফল্য অর্জন করবে। তাই বন্ধুরা, আপনারা অপরাজিতা ফুল দেবেন মা দুর্গাকে। মা মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ আছে আপনার ঠাকুর ঘরে সেই রূপেরই এই ফুল নিবেদন করবেন এবং এই থালাটি মাকে অর্ঘ্য দেওয়া হলো। এই থালাটি মহালয়ার দিন মা দুর্গার চরণে নিবেদন করবেন এবং প্রদীপ, ধূপকাঠি, ধুনো জ্বালিয়ে ফুল, বেলপাতা দিয়ে দেবী দুর্গার পুজো আরাধনা করে নেবেন। যদি আপনার ঠাকুরের সিংহাসনে দেবী দুর্গার বা মা কালীর কোনো রকম বিগ্রহ বা পট না থাকে, তাহলে মা লক্ষ্মীর চরণে সেই ক্ষেত্রে এই কাজটি আপনারা করতে পারেন। এইভাবে মহালয়ার সারাটি দিন যেন সেই অর্ঘ্যটি মায়ের চরণের কাছে থাকে। এরপর সন্ধেবেলা যখন আপনি সন্ধ্যা দিতে আসবেন, তখন সকালে যা বেল ফুল পাতা নিবেদন করেছিলেন সেই সমস্ত কিছু আপনি সরিয়ে দেবেন এবং মায়ের চরণের কাছ থেকে সেই পান পাতার থালাটি অর্থাৎ অঘ্রটি তুলে নেবেন। সেই পান সুপারি এবং অক্ষত আতপ চাল একটি নতুন লাল শালু কাপড়ের মধ্যে ভালো করে বাঁধবেন। বেঁধে আপনার বাড়ির যে মুখ্য দরজা আছে সেইখানে নিয়ে আসবেন এবং মুখ্য দরজার ওপরে সেটি বেঁধে দেবেন এবং এর ফলে মা দুর্গার আশীর্বাদ ও কৃপা মুখ্য দরজায় বাধা থাকলো। এর ফলে আপনার পরিবারের কোনো আপদ বিপদ প্রবেশ করতে পারবে না এবং সর্বদাই অর্থ এবং সৌভাগ্যর আগমন ঘটবে। কিন্তু তার আগে বন্ধুরা, এই সতর্কতাটি অবশ্যই অবলম্বন করবেন। মহালয়ার দিনে ভুলেও বাড়িতে আমিষ জাতীয় খাবার কিন্তু রান্না করবেন না এবং কাউকে খেতে দেবেন না। বাড়িতে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ করবেন না। বাড়ির পরিবেশ যেন সুস্থ এবং সুন্দর রাখবেন। ঘর বাড়ি সেই রকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং আরেকটা জিনিস, এই দিন যদি আপনার বাড়ির দরজায় কেউ আসে তাকে খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য মতন তাকে সামান্য অর্থ হোক, খাদ্য হোক, কিছু দিয়ে তাকে বিদায় জানাবেন। কারণ দেবী দুর্গার মহালয়া থেকে এই মর্ত্য বিচারণ করবেন, তিনি অবশ্যই তার ভক্তদের গৃহে আসবেন। তাই বন্ধুরা, আপনি বুঝতে পারবেন না কখন কীরূপে ভগবান আসে। তাই বন্ধুরা, বাড়ির দরজা থেকে কখনোই কাউকে খালি হাতে ফেরাবেন না। আপনারা এই যে পানের অর্ঘ্যটি এক বছর রাখতে পারেন, ফলে সারা বছর আপনার গৃহে সুখ শান্তি আপনার গৃহে বিরাজ করবে এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভগবানের আশীর্বাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।